নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছে আমাদের জীবনে আত্মিক বৃদ্ধি, উৎসাহ, প্রেরণার জন্য। কারণ কি পরমেশ্বর পিতার বচন জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। ওকে, আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। কারণ কি আজকে আমি শেখাবো কিভাবে আপনারা ভবিষ্যৎবাণী করবেন। অর্থাৎ পরমেশ্বরের আত্মা যদি না প্রাপ্ত করেন কখনও আপনি ভবিষ্যৎবাণী করতে পারবেন না। কারণ কি ঈশ্বরের আত্মা ছাড়া আপনি কোনো কাজেই সফল হতে পারবে না। কারণ পরমেশ্বরের আত্মা পবিত্র আত্মা, আর হলি স্পিরিট আপনার জীবনে যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সমস্ত কাজে সফল হতে পারবেন। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটিতে অন্য অন্য ভাষা সম্পর্কে বা বিশেষ বিশেষ ভাষায় কেমন করে আপনারা কথা বলবেন এই বিষয়ে আমি শিখিয়েছিলাম। অর্থাৎ আমার মধ্যে থেকে পরমেশ্বর আপনাদেরকে শিখিয়েছিল, কিন্তু সেখান থেকে আপনারা প্রচুর রেসপন্স দিয়েছেন। প্রায় পাঁচ হাজারের বেশি মানুষ এই ভিডিওটাকে দেখেছেন বা ওয়াচ করেছেন। প্রত্যেককে পরমেশ্বর পিতা খুব খুব আশীর্বাদ করুক ওই ভিডিওটার দ্বারা। আর আমি বিশ্বাস করি আপনাদেরকে করেছে। কারণ কি যারা বিশেষ বিশেষ ভাষায় কথা বলতে পারেননি বা যারা যারা অন্য অন্য ভাষা শিখতে পারেননি, পরমেশ্বর পুরোপুরি জানকারি দিয়েছে ওই ভিডিওতে কীভাবে আপনারা শিখবেন। ঠিক আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে শেখাবো ভবিষ্যৎবাণী কিভাবে আপনারা করবেন, অর্থাৎ ভবিষ্যৎবাণীর মূল অর্থ কী, কেন ভবিষ্যৎবাণী বা ভবিষ্যতের জন্য আমরা বাণী করি বা ভাববাণী করি। যারা অনেকেই জানে থাকেন যারা ভাববাণী বলা হয়, তাই ভাববাণী আর ভবিষ্যৎবাণী কেমন করে করতে হয় আজকে ভিডিওতে সম্পূর্ণ বলতে চলেছি। তাই ভিডিওটিকে স্কিপ না করে, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন আর একজন বিশ্বাসী সন্তান হিসেবে যদি পরমেশ্বরের বচনকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ওকে, আর অবশ্যই চ্যানেল নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ওকে, তো আসুন কথা না বাড়িয়ে শুরু করছি। আজকে এক চারের একে পরমেশ্বর কি বলছে দেখুন, প্রিয়তমেরা তোমরা সকল আত্মাকে বিশ্বাস করিও না। অর্থাৎ পরমেশ্বর বলল যে প্রিয়তম, পরমেশ্বরের আপনজন আপনারা যারা বিশ্বাস করেছেন পরমেশ্বরের বচনকে, যিশুকে যারা গ্রহণ করেছেন মন থেকে নিজের ইচ্ছায়, তাদেরকে বলছে প্রিয়তমেরা তোমরা সকল আত্মাকে বিশ্বাস করিও না, বরং আত্মা সকলের পরীক্ষা করিয়া দেখো তাহা ঈশ্বর হইতে কিনা। হ্যাঁ, আপনাদেরকে বলছে, আপনাকে আমাকে সবাইকে বলছে পরমেশ্বর যে আমরা আত্মা সকলকে বিশ্বাস যেন না করি। মানে জগৎ সংসারে বা পৃথিবীতে প্রচুর আত্মা আছে, আত্মা না থাকলে তো মানুষ বাঁচবে না। আত্মা প্রাণ থাকে বলেই অর্থাৎ প্রত্যেকটা মানুষ বেঁচে আছে। তাই পরমেশ্বর বলল যে সকল আত্মাকে বিশ্বাস করিও না, বরং আত্মা সকলের পরীক্ষা করিয়া দেখো তাহারা ঈশ্বর হইতে কিনা। অর্থাৎ আত্মা সকলের পরীক্ষা করতে বলল পরমেশ্বর। এখানে কি বলল? তার পরীক্ষা করতে না বলল, আত্মাদের পরীক্ষা করতে বলল, বা আত্মাদেরকে কেন পরীক্ষা করতে বলল তার বিষয়টা পরের লাইনে বলছে, তাহারা ঈশ্বর হইতে কিনা। অর্থাৎ আত্মা তো অনেক আছে, অনেক মানুষ আছে, কিন্তু কে পরমেশ্বরের ওয়ার্ড থেকে চলছে বা কারা কেমন করে চলছে পরমেশ্বর সেটাকে পরীক্ষা করতে বলল, তাহারা ঈশ্বর হইতে কিনা। কারণ অনেক ভাবত ভাববাদী জগতে বাহির হইয়াছে। দেখুন, জগতে প্রচুর প্রচুর ঈশ্বরের সেবাকারী মানুষ, ভণ্ড নবীরা ঘুরে বেড়াচ্ছে। তো তারা কি বিভিন্নভাবে ধর্মের টোপ দিয়ে মানুষকে ভুল পথে চালিত করছে। কিন্তু পরমেশ্বরের বচন, জিন্দা খুদা কি বচন, পরমেশ্বর বলে যে আমার ওয়ার্ড কখনো কাউকে টোপ দিয়ে নয়, আমার ওয়ার্ড বিশ্বাসের সহিত ধৈর্যের সহিত, বিনম্রতার সহিত যদি কেউ বিশ্বাস করে বা সে এই পরমেশ্বরের বচন অনুসারে যদি সে চলে, জিন্দা খুদা কি বচন, তবে সে জীবন পাবে। কারণ কি জগৎ সংসারে যা কিছু দেখছেন, সাংসারিক মনুষ্য যা যা বিষয় নিয়ে মাতামাতি করে, পরমেশ্বর বলে কোনো কিছুই কাজের কাজ নয়। কারণ কি এগুলো সব কি অবস্তুবৎ, এদের কোনো ভ্যালু নেই পরমেশ্বরের নজরে। তাই পরমেশ্বর বলে যেটা আমার নজরে ভ্যালু সেই কাজ যেন প্রত্যেকটা বিশ্বাসী করি। যারা পরমেশ্বরকে জানি, যারা যিশুকে জানি, তারা অবশ্যই পবিত্র আত্মার সহভাগিতা নিশ্চয় আমরা জানি। ওকে, তাই আমাদেরকে বললো যে তোমরা আত্মা সকলে পরীক্ষা করে দেখো তারা ঈশ্বর হইতে কিনা। ইহাতে তোমরা ঈশ্বরের আত্মাকে জানিতে পারো। যে কোনো আত্মা যীশুখ্রিস্টকে মাংসে আগত বলে স্বীকার করে সে ঈশ্বর হইতে জাত। যে ইহাতে তোমরা ঈশ্বরের আত্মাকে জানিতে পারো। হ্যাঁ, আপনি যখন আত্মা সকলে পরীক্ষা করে দেখবেন তখন আপনি এটা বুঝতে পারবেন, পরমেশ্বরের আত্মা আপনাকে দেখাবে যে জগতের মানুষরা, সাংসারিক মনুষ্যরা বা জাগতিক বিষয় যেসব নিয়ে মাতামাতি করে তারা ঈশ্বর হইতে নয়, বা পরমেশ্বরের বচনে আসে এমন অনেক ব্যক্তি আছে, কিন্তু তারা ঈশ্বর হইতে আসছে কিনা বা তাদের মধ্যে ঈশ্বরের আত্মা আছে কিনা এটা চেক করুন। এই জন্য বলে যে ভাবত ভাবাদি জগতে বাহির হয়েছে, তারাও বলে যে ঈশ্বরের সেবা করছি আমি, পরমেশ্বরের যিশু প্রচার করছি, কিন্তু না, তারা ভাবত ভাববাদী। তাদেরকে চিনতে শিখুন। যে কোনো আত্মা যীশু খ্রিস্টকে মাংসে আগত বলে স্বীকার করে সেই ঈশ্বর হইতে। হ্যাঁ, কোন আত্মা ঈশ্বর হইতে বুঝতে পারবেন? যে আত্মা নিজের ইচ্ছায়, স্বতন্ত্র ইচ্ছায় বলবে যে যিশুকে মাংসে আগত বলিয়া স্বীকার করে, অর্থাৎ যিশু মানব মানে মানুষ হয়ে জন্ম নিয়েছিল পৃথিবীতে, এখন তিনি আত্মারূপে পরমেশ্বরের কাছে আছে। এটা যে বিশ্বাস করবে যে যীশু খ্রিস্টকে যে মাংসে আগত বলি, অর্থাৎ যীশু খ্রিস্ট মনুষ্য রূপ হয়ে আসলো পৃথিবীতে, তিনি পরমেশ্বরের কি পূর্ণ প্রকাশ, মানে সর্বশক্তিমান ঈশ্বরের পরিপূর্ণ প্রকাশ। পরমেশ্বর নিজে কাউকে দেখা দেয় না, কারণ কি একটা বাক্যে লেখা আছে যে ঈশ্বর তো আত্মা, যাহারা তাকে বিশ্বাস করে তাদেরকে আত্মায় ও সত্যে আরাধনা করতে হবে, বা যারা তাদেরকে আরাধনা করে তাদেরকে আত্মায় ও সত্যে তাদের ভজন করতে হবে। আপনি যদি আত্মায় সত্যে না ভজন করেন তাহলে আপনি ঈশ্বর আত্মায় পাবেন না। তাই এখানে বলে যে যীশুখ্রিস্টকে, যে কোনো আত্মা যীশুখ্রিস্টকে মাংসে আগত বলিয়া স্বীকার করে সে ঈশ্বর হইতে যেত। যে মনুষ্য রূপ নিয়ে পরমেশ্বরের পুত্র আসলো, এসে মানুষের কাছে পরমেশ্বরের বিষয়ে বলল এবং সঠিক ঈশ্বরের রাস্তা দেখিয়ে দিল, জীবনের রাস্তা দেখালো এবং দিয়াবলের সমস্ত কার্যকে যে ব্যর্থ করে নিজেকে জয় লাভ করালো পরমেশ্বরের পুত্র যিশুস ক্রাইস্ট। তিনি যিশু, যিশু হচ্ছে জগতের জ্যোতি, যিশু হচ্ছে জগতের ত্রাণকর্তা। এটা আপনাকে জানতে হবে আগে। আর যে কোনো আত্মা যিশুকে স্বীকার না করে সে ঈশ্বর হইতে নয়। যে আত্মা যিশুকে স্বীকার করবে মাংসে আগত বলে, সে আত্মা ঈশ্বর পরমেশ্বরের ওয়ার্ড হইতে, আর যে স্বীকার করবে না সে পরমেশ্বরের ওয়ার্ড থেকে নয়, সে ঈশ্বর হইতে নয়, তাহার আর তাহাই খ্রিস্টারি আত্মা। হ্যাঁ, সেই আত্মা হচ্ছে দিয়াবল, শয়তানের আত্মা। যাহার বিষয়ে তোমার শুনিয়াছ যে তাহা আসিতেছে, সম্প্রতি তাহা জগতে আছে। হ্যাঁ, যার বিষয়ে আমরা শুনছি জগতে সম্প্রতি আছে, বৎসেরা, তোমরা ঈশ্বর হইতে উহাদেরকে জয় করিয়াছ, কারণ যিনি তোমাদের মধ্যবর্তী তিনি জগতের মধ্যবর্তী ব্যক্তি অপেক্ষা মহান। হ্যাঁ, পরমেশ্বর বললে যে বৎসেরা, বাছা মানে আমার সন্তানেরা, দাসরা, আগে দাস ছিলাম, এখন পরমেশ্বর পিতা বলি, তাহলে আমরা পরমেশ্বরের সন্তান আছি। তাই পরমেশ্বর পিতা বলল যে তোমরা ঈশ্বর হইতে উহাদেরকে জয় করিয়াছ, অর্থাৎ জগতের সমস্ত বিষয়কে আমরা জয় করেছি, কারণ যিনি জগতের মধ্যবর্তী তিনি জগতের মধ্যবর্তী ব্যক্তি অপেক্ষা হন। হ্যাঁ, যিনি জগতের মধ্যবর্তী, জগতে যে আত্মা আছে তার থেকে পরমেশ্বরের আত্মা কি, আর পরমেশ্বরকে যারা বিশ্বাস করেছি প্রত্যেক বিশ্বাসীরা মহান আছি। পরমেশ্বর বলল, আমরা নিজেরা গর্ব করছি না, পরমেশ্বর আমাদেরকে গৌরবান্বিত করছে। তাই পরমেশ্বরকে আপনাকে প্রশংসা করতে হবে, পরমেশ্বরের বাক্যকে ফলো করতে হবে, জিন্দা খুদা কি বচন। উহারা জগৎ হইতে, কারণ এই কারণে জগতের কথা কহে এবং জগৎ উহাদের কথা শুনে। হ্যাঁ, ওরা জগতে হইতে, জগতের মানুষরা দেখবেন আপনাদের কথা শুনবে না, কারণ কি তারা জগতের বিষয় নিয়ে মাতামাতি করে বেশি, তারা মিথ্যা ফ্রডকে বেশি বেশি করে প্রায়োরিটি দেয়। But this is not a reality. Parmeshwar বলে this is reality जब तुम विश्वास करोगे, जब तुम विश्वास के साथ चलोगे मेरी वचन के द्वारा। পরমেশ্বর পিতা এটাই বলে। আর আমরা ঈশ্বর হইতে, ঈশ্বরকে যে জানে সে আমাদের কথা শুনে, যে ঈশ্বর হইতে নয় সে আমাদের কথা শুনে না। অনেকে আছে, আপনারা অনেকেই পরমেশ্বর পিতাকে বচনকে মানেন, কিন্তু সবাই কি পরমেশ্বর ওয়ার্ড থেকে আছে এটা চেক করুন এখন থেকে। যদি না চেক করেন তাহলে এখন যে আপডেট দিচ্ছে পরমেশ্বর পিতা, চেক করুন। যে ঈশ্বর হইতে নয় সে আমাদের কথা শুনে না। ইহাতেই আমরা সত্যের আত্মাকে ও ভ্রান্তির আত্মাকে জানিতে পারি। এর ফলে আমরা সত্যের আত্মা, পরমেশ্বরের আত্মা এবং মিথ্যা শয়তানের আত্মাকে আমরা মানে বুঝতে পারি। হিন্দিতে বলে সমঝ সকতা হয়, যে আমরা বুঝতে পারি। তাই এখানে আমরা এরপর আমরা যাব পরমেশ্বর পিতা যে ভবিষ্যৎবাণী কিভাবে আমরা বলবো, কারণ কি এর দ্বারা আমরা সত্যের আত্মাকে যখন জানবো, পরমেশ্বরের আত্মাকে আপনার মধ্যে যখন পরমেশ্বরের আত্মা থাকবে তখনই আপনি ভবিষ্যৎবাণী বলবেন, আর আপনার সেই ভবিষ্যৎবাণী পুরা হবে। সেটা আপনি যদি দু বছর পরও দেখেন, তিন বছর পর আত্মাতে দেখেন, সেটা আপনি পূরণ হবে। Prophecy, all prophecy is fulfil now, because পরমেশ্বরের আত্মা আপনার মধ্যে আছে। তাই সত্যের আত্মা আপনার মধ্যে আছে না ভ্রান্তির আত্মা আছে, এটা আপনি চেক করুন। পরমেশ্বর চেক করতে বলা, এর জন্য আপনাকে অঙ্গীকার হতে হবে, চেক করতে হবে। অঙ্গীকার যদি না হয়, রোমিও দশের নয় অঙ্গীকার না হন বা নতুন আত্মাতে জন্ম না লাভ করেন জল ও আত্মাতে, তাহলে আপনি কখনো কী হবে না, পরমেশ্বরের রাজ্য দেখতে পাবেন না, বা সত্যের আত্মাকে আপনি রিসিভ করতে পারবেন না। হলি স্পিরিট আপনার মধ্যে আসবে না, বাস করবেন ঈশ্বরের আত্মা। পিতা পুত্রের পবিত্র আত্মা কখন বাস করবে? যখন আপনি আত্মাতে নতুন জন্ম লাভ করবেন। তার জন্য এখন অঙ্গীকার করাচ্ছে আত্মা অনুসারে। ওকে, তাই এখানে আমি চলে যাব এক করিন্থীয় এক করিন্থীয় বারো চারে রয়েছে, অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক এবং পরিচর্যা নানা প্রকার। যে অনুগ্রহ দান, পরমেশ্বরের ওয়ার্ডে যখন বিশ্বাস করবেন, অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু পরিচর্যা এক, কিন্তু গুরু এক এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার। যে গুরু এক, আমাদের একজন গুরু যিশু গুরু, আমরা অনেকে যিশু প্রভু বলি, যে যেমন সম্মান করেন, পরমেশ্বর পিতা এখানে কোনো দণ্ডাকার রাখেনি। এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার কিন্তু ঈশ্বর এক, অর্থাৎ পরমেশ্বর এক।
অনেকে বলে না ঈশ্বর কোটি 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 কোটি, this is wrong. পরমেশ্বর এক, ঈশ্বর আত্মা, ঈশ্বর একজন, তিনি অসংখ্য নয়, তিনি একজন। আপনি পরমেশ্বরকে আরাধনা করছেন মানে একজন ঈশ্বরকে আরাধনা করছেন, বাকি আপনার কাউকে আরাধনা করার কোনো দরকার নেই, পরমেশ্বর বলে। কিন্তু ঈশ্বর এক, তিনি সকলেতে সকল ক্রিয়া সাধনকর্তা। তিনি কি সমস্ত কাজে, সমস্ত কিছুতে সমস্ত কিছুর সাধনকর্তা। কিন্তু প্রত্যেকজন হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। হ্যাঁ, আপনার হৃদয় যেমন, আপনার মন যেমন, তেমনভাবে পরমেশ্বরের পবিত্র আত্মা আপনার জীবনে আসবে। কারণ একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আর একজনকে সেই আত্মা অনুসারে জ্ঞানের বাক্য দত্ত হয়। একজনকে কি পরমেশ্বর পিতা আত্মা দ্বারা অনেক অনেক বিষয় শেখানোর, মণ্ডলীতে যখন আপনারা যান, ভবনে যান, জেরুসালেমে যান, পরমেশ্বর কী করে আপনাদেরকে, তারা লিডার যারা রয়েছেন, পাস্টার যারা রয়েছেন, তাদের তাদের কী শেখায় পরমেশ্বর? লিডারদের দ্বারা, আত্মিক স্পিরিচুয়াল লিডার দ্বারা শেখায়। তো এইভাবে পরমেশ্বর প্রজ্ঞার বাক্য দেয়, জ্ঞানের বাক্য, যে বাক্য শুনলে আপনার মৃত্যু থেকে আপনার জীবন জীবনে উত্তীর্ণ হবে, বা যে বাক্য শুনলে একজন মৃত ব্যক্তিও জেগে উঠতে পারে। পরমেশ্বরের জিন্দা বচন। সেই আত্মা অনুসারে জ্ঞানের বাক্য, আর একজনকে সে আত্মাতে বিশ্বাস, আর একজনকে সে একই আত্মাতে আরোগ্য সাধনে নানা অনুগ্রহ দান। যে এক আত্মাতে আপনাকে বিশ্বাসী, আপনি যখন বিশ্বাস করলেন আপনাকে বিশ্বাসের ক্ষমতা দিল। আত্মা একই, কাজগুলো ডিফারেন্ট টাইপের হয়, আর সেটা ঈশ্বরের আত্মা দ্বারা হয় কিনা এটা আপনাকে চেক করতে হবে। আত্মাতে একই আত্মাতে আরোগ্য সাধনে নানা অনুগ্রহ দান, একজনকে পরাক্রম কার্যসাধক গুণ, আর একজনকে ভাববাণী। দেখুন এখানেই বলে দিল যে একজনকে আত্মাতে মানুষের রোগ ব্যাধি হলে, ধরুন অনেক মানুষের বিশেষ মানুষের আসে ভবনে, তাদেরকে আপনারা সুস্থ করার জন্য কি হয়, চাঙ্গাই দেন বা কি করেন, প্রার্থনা করে দেন। এই যে আপনাকে আরোগ্য সাধনের দান, এগুলো পরমেশ্বরের আত্মা করে, এটা আপনার আত্মা করে না। পরমেশ্বর আপনার মধ্যে থেকে তার কার্য, তার বাক্যকে সফল করে। আরেকজনকে ভাববাণী, একজনকে ভাববাণী। দেখবেন প্রার্থনা অর্থাৎ শেষে যখন পরমেশ্বর ভবনে, পিতার ভবনে যখন আমরা যাই বিশ্বাসীরা, অনেকে কী করি, ভবনে ভাববাণী বলি, যে ভবিষ্যৎবাণী দিয়ে তিনজন তিনজন করে অন্য অন্য ভাষা, ভাববাণী, ভবিষ্যৎবাণী এবং লাস্টে ক্লোজিং প্রার্থনা হয়। করি না করি না, এটা পরমেশ্বরের ব্যবস্থা। তাই ভাববাণী আমরা বলি। ভাববাণীতে কী বলা হয়? পরমেশ্বর বলে যে তোমরা যে রূপে চলিতেছ তার যোগ্য রূপে চলো। বা ভবিষ্যৎবাণীটা কি, এটা অনেকেই কনফিউশনে থাকেন। ভবিষ্যৎবাণী হচ্ছে আপনার দ্বারাও ভবিষ্যৎবাণী পরমেশ্বর করাতে পারে, যদি আপনি ইচ্ছা করেন। অন্য অন্য ভাষা, বিশেষ বিশেষ ভাষায় কথা বলার শক্তি বা ভবিষ্যৎবাণী আপনাদের মধ্যেও আসবে। কখন আসবে? যখন আপনি পরমেশ্বরের সঙ্গে চলতে থাকবেন, ভবনে রীতিমতো যুক্ত থাকবেন, তখন আপনি ভবিষ্যৎবাণী করতে পারেন। ভবিষ্যৎবাণী কীরকম? ভবিষ্যৎবাণী হচ্ছে ধরুন পূর্বে কোনো ঘটনা ঘটবে, সে বিষয়টা পরমেশ্বরের আত্মা আপনাকে দিয়ে বলাবে। এটা আপনি বুদ্ধি দ্বারা বললে হবে না, এটা আত্মা আপনাকে ইউজ করবে, আপনার দ্বারা যেটা বলাবে সেটা ভবিষ্যতে ঘটবে।
এটা হচ্ছে ভবিষ্যৎবাণী। আর প্রফেসি, পরমেশ্বর তার বচনে যা কিছু বলে গেছে এখন সব কিছু ফুলফিল হচ্ছে। যে আমার ভবিষ্যৎবাণী অনুসারে যেখানে বলা হয়েছে যে এমন একদিন সময় আসবে যে পৃথিবীতে কি ভূমিকম্প, মহামারী, স্থানে স্থানে দুর্ভিক্ষ। এখন আপনারা যদি দেখেন নিউজ, টিভি বা যে কোনো কিছু, যে পরমেশ্বরের বচন ঠিক ঠিক হচ্ছে। আর এই মুহূর্তে যে গরম চলছে, গরমকাল, দেখুন টেম্পারেচার কত হাই। পরমেশ্বর বলে যে সব কিছু খরা হবে, পৃথিবীতে মানুষেরা ফ্রড নিয়ে মাতামাতি করবে, মিথ্যা বিষয় নিয়ে বেশি বেশি করে আনন্দ করবে, নাচবে, কিন্তু তাদের তারা বুঝতে পারে না, পাপের পথে যদি চলে যাচ্ছে তারা বুঝতে পারছে না। তাই পরমেশ্বর বলে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে বচন দ্বারা শিক্ষা দিতে বলে বা আমাদেরকে তাদেরকে চেতনা দিতে বলে। তারা শুনে না, বুঝে না, এতে আপনার কোনো দণ্ডাজ্ঞা নেই। পরমেশ্বর বলে তারা শুনুক বা না শুনুক, আপ তোমার কর্তব্য তুমি করো, বাকিটা পরমেশ্বর করবে। তাই পরমেশ্বর বলে শেষকালে যে স্থির থাকবে, বচন দ্বারা স্থির থাকবে, সেই একমাত্র পরিত্রাণ পাবে। তাই ভবিষ্যৎবাণী, ভাববাণী দ্বারা পরমেশ্বর এইসব বিষয়ে বলে যে পূর্বে কী হবে, যেগুলো আগে বলেছে এখন সেগুলো ঘটছে। আপনি যদি একটু ভালো করে আত্মা, পরমেশ্বরের আত্মা অনুসারে চলেন না, আপনি টের পাবেন, বুঝতে পারবেন। পরমেশ্বর আত্মা আপনাকে দেখাবে। আর পরমেশ্বরের বচন পুরো হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হয়ে গেল, পরিপূর্ণ হলো, বচন পুরা হয়ে গেল। কারণ কি? পরমেশ্বরের বচন জীবন্ত কার্যসাধক। আকাশ পৃথিবী লুপ্ত হয়ে যাবে, পরমেশ্বরের বচন কখনো লুপ্ত হবে না। তাই ভবিষ্যৎবাণী বা ভাববাণীতে কথা বলতে গেলে আপনাকে প্রথমত আত্মাতে অঙ্গীকার হতে হবে এবং অন্যান্য ভাষা ভবিষ্যৎবাণী করার ক্ষমতাগুলো আপনাকে পবিত্র আত্মার কাছে আপনাকে প্রার্থনা করতে হবে। প্রার্থনা করলে পরমেশ্বর আপনাকে দেবে, তখন আপনি ভবিষ্যৎবাণী করার শক্তি পাবেন। না হলে আপনি বুদ্ধি লাগালেও আপনার সেই ভবিষ্যৎবাণী কোনো কাজের নয়। তাই পরমেশ্বর বলে যেসব বিষয়ে ভবিষ্যৎবাণী আমার দ্বারা যেসব বিষয়ে বলেছি আগে, সেগুলো এখনও পূরণ হচ্ছে। তাহলে কি পরমেশ্বর করতে পারে, পরমেশ্বর সামর্থ্য আছে। তাই ভবিষ্যৎবাণী অনুসারে আপনি কীভাবে করবেন আমি বলে দিই যে ভবিষ্যৎবাণী যখন আপনারা করবেন, পরমেশ্বরের কাছে প্রার্থনা করবেন যে পিতা আমি ভবিষ্যৎবাণী করতে চাই, ভাববাণী আমার দ্বারা বলান, তো পরমেশ্বর আপনাকে ব্যবহার করবে। ঠিক আছে, বুদ্ধি দ্বারা লাগাবেন না। বুদ্ধির সোচ এগুলো ক্ষণকাল স্থায়ী, কিন্তু আত্মার সোচ অনন্তকাল স্থায়ী। তাই আপনি ডিসিশন করবেন কীভাবে চলবে। আর ভবিষ্যৎবাণী বা ভাববাণী যদি যখন আপনি বলতে থাকবেন বা আপনার মুখ থেকে বলাবে পরমেশ্বর, তখন আপনি বুঝতে পারবেন যে পরমেশ্বর আত্মা আপনার মধ্যে আছে। তাই পরমেশ্বর আত্মা অনুসারে চলুন, পবিত্র আত্মাকে সঙ্গে রাখুন, আত্মাকে চিনে লইয়ার ক্ষমতা অর্জন করুন। ঠিক আছে, এবার এখানে লইয়েছে বলা হয়েছে আরেকজনকে আত্মাদিকে চিনিবা চিনিয়া লইবার শক্তি। দেখুন প্রথমে শিখিয়েছিল কি আত্মাদিকে চিনিয়া লইবার শক্তি, চিনবার ক্ষমতা। তাই পরমেশ্বরের ভবিষ্যৎবাণী ভাববাণী যদি বলতে পারেন বা ঈশ্বরের আত্মা প্রাপ্ত করেন, আপনিও আত্মাকে চিনতে পারবেন। অবশ্যই আজকে ভিডিওটা এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় এবং পরমেশ্বরের বাক্য বচনকে যদি আপনারা মনে মনে বিশ্বাস সহকারে চলতে থাকেন এবং সেই বাক্য অনুসারে আপনারা প্র্যাকটিক্যাল করেন, তাহলে আগামী দিনে পরমেশ্বর পিতা আপনাকেও আপনার আগে যে আগুবাই রেখেছে তার সঙ্গে যুক্ত করবে এবং পরমেশ্বরের বচনে আপনিও ব্যবহৃত হবেন পরমেশ্বরের কাজে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেল নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ কি ইউটিউবে এখনও পর্যন্ত এমন চ্যানেল নেই যে পরমেশ্বরের সত্য বিষয়ে আপনাদেরকে শেখাবে। পরমেশ্বর পিতা এই চ্যানেল দ্বারা আপনাদেরকে শেখায়, তাই অবশ্যই আপনারা ফলো করবেন। যিশু নামে পরমেশ্বর ধন্যবাদ, ধন্যবাদ পবিত্র আত্মা, ধন্যবাদ মহান যিশু, আমেন।